আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আজকে নবম শ্রেণীর নতুন কারিকুলাম বিজ্ঞানের অনুশীলন পাঠ এর প্রথম যে অভিজ্ঞতা খেলার মাঠে বিজ্ঞান, এই অভিজ্ঞতার দশতম পৃষ্ঠায় একটা গাণিতিক সমস্যা দেওয়া আছে। এই গাণিতিক সমস্যাটা নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা আজকে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছো অসংখ্য ধন্যবাদ। প্রশ্নটা এমন যে বলা হচ্ছে তোমার কাছে এমন একটা দড়ি আছে যা দুইশো নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। এখন এই দড়িটি দিয়ে তোমাকে একটা বাক্স ঝুলিয়ে রাখতে দেওয়া হলো। এখন তুমি কি যে কোনো ভরের বাক্স ঝোলাতে পারবে? অসম্ভব। আমরা যদি এমনিতেই আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনার কথা চিন্তা করি, যে কোনো একটা দড়িতে কি যে কোনো ভর ঝুলিয়ে রাখা যায়? অসম্ভব, যায় না। তো আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব যে আসলে ঠিক কি পরিমাণ ভরের বস্তু এই দুইশো নিউটন সহ্যকারী কোনো একটা দড়িতে ঝোলানো যাবে। তো আমরা এমন একটা বাক্স ঝোলাবো যে বাক্সের ওজন দুইশো নিউটনের নিচে থাকবে। তো সেইটা আমরা কিভাবে বের করব? এখানে আমাদের যে তথ্যগুলো দেয়া আছে, বলা হয়েছে যে দড়ির যে সহ্যকারী যে বল সেটা হচ্ছে দুইশো নিউটন। তার মানে আমরা সেটাকে এফ বলতে পারি যে দড়ি দুইশো নিউটন বল পর্যন্ত সহ্য করতে পারে। এখন আমরা একটা বাক্সের ভর নির্ণয় করব যে বাক্সটা ওই দড়িতে ঝুলিয়ে দিলে কিছু হবে না, বা কোন ধরনের বাক্স বা কোন ভরের বাক্সটা ঝুলিয়ে দিলে সেই দড়িটা সহ্য করবে, সেই বাক্সের ভরটা যদি আমরা বের করি, অর্থাৎ আমরা বাক্সের ভর যদি এম সমান কত এটা বের করি, তো আমরা এফ এবং এফ এফ এবং এম দেখে আমাদের আরেকটা জি এর কথা মনে পড়ে যাচ্ছে যে এক্ষেত্রে জি দিয়ে আমরা একটা সূত্র তৈরি কিন্তু করতে পারি, এবং জি এর মান আমাদের সবার জানা, সেটা হচ্ছে nine point eight metre per second square. তার মানে এখন আমরা এম এর একটা মান বের করব, এমন একটা মান পাবো যে এই মানটার বেশি ভর হলে আমরা তার চেয়ে বেশি ভরের বাক্স ঝোলাতে পারবো না, কারণ আমাদের প্রশ্নে বলা হয়েছে যে দুইশো নিউটন বলে টানলে কিন্তু ছিঁড়ে যাবে। তার মানে এই দুইশো নিউটন বল প্রয়োগ বা ব্যবহার করে আমরা এম এর যে মানটা পাবো তার অল্প হলেও কম ভরের বাক্স কিন্তু আমাদের ঝুলাতে হবে। তো আমরা যদি এখন এই তথ্যগুলোর আলোকে এম এর মান বের করতে চাই, তাহলে আমরা সবাই জানি নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি, এটা সবাই জানি আমরা যে এফ সমান এম জি। এখন এই সূত্র থেকে যদি আমরা এম কে বের করতে চাই, তাহলে এম কে যদি বাম দিকে নিয়ে আসি, সেক্ষেত্রে এম এর কাছ থেকে জি চলে আসলো এদিকে, তাহলে এফ এর নিচে চলে আসলো, যেহেতু গুণ অবস্থায় ছিল ভাগ হয়ে গেল। এখন সিম্পলি আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই, এফ এর মান আমরা দেখতে পাচ্ছি দুইশো নিউটন এবং জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। এখন আমরা যদি ক্যালকুলেটর প্রেস করি, ক্যালকুলেটরে দুইশো ভাগ নাইন পয়েন্ট এইট দিলে হয়ে যাবে আহ কুড়ি point four, twenty point four M যেহেতু, তাহলে এটা হচ্ছে কেজি। এখন এম এর মান যে টোয়েন্টি পয়েন্ট ফোর কেজি পেলাম সেটা আসলে কি? আমরা এফ এর মান ব্যবহার করেছি বা সূত্রটাই প্রয়োগ করেছি, এফ এর মান হচ্ছে দুইশো নিউটন। অর্থাৎ আমাদের কিন্তু প্রশ্নে বলা হয়েছিল দুইশো নিউটন ভরের যদি কোনো বস্তু দড়িতে দড়িটিতে ঝুলানো যায় তাহলে কিন্তু দড়িটা ছিঁড়ে যাবে। তো আমরা আমরা কি এমন বাক্স সেখানে ঝুলাতে চাই যে দড়িটা ছিঁড়ে যাক? না, অবশ্যই না। আমাদের যেহেতু বলা হয়েছে যে আমরা কেমন ভরের বস্তু ঝুলাতে পারি, তো আমরা যদি দুই টোয়েন্টি পয়েন্ট ফোর কেজি ভরের কোনো একটা বাক্স ঝুলাই সেক্ষেত্রে কি হবে, এই যে এত নিউটন বল প্রয়োগ করবে, অর্থাৎ দড়িটি কিন্তু ছিঁড়ে যাবে। সুতরাং আমরা এখানে সিদ্ধান্ত দিতে পারবো যে অতএব টোয়েন্টি পয়েন্ট ফোর কেজি এর কম ভরের বাক্স ঝোলানো যাবে। সিম্পল না? একদম সহজ। আমরা এইভাবে এই দশ নম্বর পৃষ্ঠার যে গাণিতিক সমস্যাটা আছে সেইটার সমাধান করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।